হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের আমরা বেরিয়ে পড়েছি আমার একটা বান্ধবী সোনালি দি, দিদি হয় সম্পর্কে, ওনার রিসেপশন পার্টিতে। তো বিয়ের দিনও আমরা গেছিলাম, খুবই এনজয় করেছি। ওই দিন ব্লগটা করা হয়। তো আজকের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা ভালো করেই জানো বন্ধু বান্ধব একসাথে থাকলে যা হয়, কোনো কিছুই হয় না। তো এখন আমরা পৌঁছে গেছি সোনালিদির বাড়িতে। আর এই যে দেখছো সোনালিদির বাড়িতে আমরা চলে এসেছি। আর এই যে ম্যাডাম আসছে, এর তো অন্ধকারে মুখ দেখা যায় না, ওই জন্য ফ্ল্যাশটা জ্বালিয়ে নিতে হলো। আবার বলে নাকি ন্যাচারাল বিউটি। তো যাই হোক, ন্যাচারাল বিউটির সাথে একটু আমরা পোস্ট টোস্ট দিয়ে নেবো। ন্যাচারাল বিউটিকে বললাম যে <laughs> চলে আয়, হচ্ছে কি একটু ব্লগে আমার চলে, নাহলে কিন্তু তোর মুখ দেখাবো না। হ্যাঁ, তো যাই হোক একটু হাই টাই করে দিল। আর আমাদের বররা ওদিকে গাড়ি টাড়ি থুয়ে দিয়ে চলে এসছে রেখে দিয়ে। তো তারপরে হচ্ছে কি এখন আমরা ঢুকে যাবো। এই যে আমার বর এগিয়ে যাচ্ছে, আর ওদিকে ক্যামেরাম্যান হচ্ছে কি ওদের বাড়ির সবার ফ্যামিলির ছবি তুলছে। প্রচুর লোকজন হয়েছিলো, ওই জন্য ভিড় হয়ে গেছিলো। এই যে বর বউ বসে আছে, খুবই সুন্দর লাগছিলো। সোনালিদিকে তো খুবই সুন্দর লাগছিলো, তো খুব কিউট লাগছিলো। এই যে হাসছে এখন দেখে আমাদেরকে। আর এই যে আমরা তিন ঢঙ্গি দাঁড়িয়ে আছে, আমাদের বরটা পিছনে চলে গেছে, আমাদেরকে তো পাত্তাই দেয় না। আসলে শুধু তিনজনে তিনজনের মতো ঘোরে, কারণ ওদেরকে এত বিরক্ত করি আমরা ছবি তুলে দেওয়ার আর ভিডিও করার জন্য, ওই জন্য আমাদেরকে ছেড়ে দিয়েই চলে যায়। আছে কোনো এক জায়গায় তিনজনে একসাথে আছে, কোথায় আছে সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর এই যে এখন ওরা পার্সোনাল পার্সোনাল ভিডিও তুলতে, ছবি তুলতে ব্যস্ত। এই যে ম্যাডাম ছবি তুলে দিচ্ছে সোনালিদির। আর আমি সোনালিদিকে সোনালিদির আমি বলে দিয়েছি, দেখ আমি সারাদিন আজকে ব্লগ করবো, তোরা আমার কটা ছবি টবি তুলে দিস। তো তুলেও দিয়েছে ওরা, যাই হোক। আর এই যে ম্যাডাম নড়তে চড়তে এক ঘন্টা সময় লেগে যায়, তো সিঁড়িতে উঠতেও ওর যত কষ্ট। তো আমরা এখন উঠে যাচ্ছি ছাদে। তো আমরা পকোড়া আর হচ্ছে কি কফি টফি খেয়ে এখন এগিয়ে যাচ্ছি। আর বললাম না ওরা বসে আছে, এই যে দেখো খাওয়ার টেবিলে এসে বসে। আর আমার বরের মুডটা অফ, কারণ কি আজকে ইন্ডিয়ার ফাইনাল খেলা ছিল, ওকে খেলাটা পুরো দেখতে দিইনি, ওই জন্য সারা রাস্তায় ওর মুডটা অফ ছিল। তো যাই হোক আমি আলাদা বসে পড়েছি আমার মতো, কারণ বিয়েবাড়ি তো আসতেই হবে, বিশেষ করে ফ্রেন্ডের রিসেপশন বলে কথা। ওর তো একটু মুডটা অফ ছিল। আর এটা হচ্ছে কি আমাদের মিঠাই রানী। তো হচ্ছে কি এই যে দুজনে, আমরা এদিকে আমাদের মতো, বররা ওদিকে বসে আছে, আমরা এদিকে, ও ঠিক ওর বরের মাঝখানে গিয়ে বসে ছবি টবি তুলে। লাস্টে আমি রাগ করেছি বলে চলে এসছে আমার মিস্টার আমার পাশে খেতে বসবে বলে। ওই যে ওরা দুজন ওদিকে বসেছে। আচ্ছা রাগ তো করবে স্বাভাবিক বলোই, ইন্ডিয়ার খেলা বলে কথা, ইন্ডিয়া তার মধ্যে ফাইনালে উঠেছে, খেলা না দেখতে হলে রাগ করবে না? আর অবশ্যই জিতেও গেছে, যাই হোক। তো এখন আমরা খেতে বসে গেছি। আর দেখেছো আমরা সবাই কাপল কাপল বসেছিলাম, এখন কিন্তু বররা সবাই আলাদা, আমরা আলাদা। কারণ কি ওই যে একজন বসেছিল ন্যাচারাল বিউটি, এই যে এপাশেরটা বাঁ দিকেরটা ন্যাচারাল বিউটি, ও হচ্ছে বরকে খুব বিরক্ত করছিলো আর খাওয়ার সময় প্রচুর হাসি ঠাট্টা করে, হাসাহাসি করে, ওই জন্য বর লাস্টে রেগে গিয়ে চলে গেল। এখন সোনালি দি এসছে, আমরা দাওয়া খাওয়া মানে খাওয়া দাওয়া হচ্ছে বলে সোনালি দি দেখার জন্য এই যে এসছে। আমাদের পাতে ভাতও পড়ে গেছে, সোনালি দি হাই করে দিল, বলছে ভালোভাবে সবাই মিলে খাওয়া দাওয়া করিস কিন্তু। তারপরে হচ্ছে কি মুগ ডাল পড়ে গেছে মাছের মাথা দিয়ে।
ডালটা ওর পাতে হচ্ছে বেশি করে দিতে হলো। তারপরে আমাদের পাতে সবার দেখো আলুর চিপসও দিয়ে দিল। আলুর চিপসটা বাদাম দিয়ে কারি পাতা দিয়ে বেশ সুন্দর করেছিল। আমি তো হালকা করে একটু লেবু চিপে নিয়ে হালকা সল্ট দিয়ে দিয়ে বেশ মাখিয়ে খেলাম, দারুণ দারুণ ছিল, মানে খুবই সুন্দর হয়েছিল ডালটা। আর হচ্ছে কি আলু চিপস দিয়ে তো মারাত্মক লাগে, তো ফেভারিট আমার। আর সোনালি এদিকে আমার বরদেরকে বলছে, আর এ তো খেতেই ব্যস্ত, খেতেই ব্যস্ত। হ্যাঁ, ক্যামেরাম্যান এসে দাঁড়িয়ে আছে, মানে ওর খাওয়ার ভিডিওটা তুলবে বলে। তারপরে আবার চলে এলো আমাদের পাতে এখন এঁচোড়ের তরকারি। এঁচোড় আলু চিংড়ি দিয়ে করে না, খুবই সুন্দর হয়েছিল। তারপরে এঁচোড় চিংড়ি না খেতে খেতেই চলে এলো মাছের কালিয়া, তো ওটাও খুব টেস্টি করেছিল। আর এই যে দেখো বাবা, যেই আমি ভিডিওটা অন করছি অমনি আসতে খাচ্ছে, নাহলে কিন্তু খুব রানিংয়ে খাচ্ছে। আর আমাদের পাশেই একটা ইন্দ্রাণীদি বসেছিল, ওনার সাথে আমার বিয়ে বাড়িতে গিয়েই আলাপ হয়েছে, তো খুবই ভালো ছিল উনি। আর এই যে শ্রাবণীও খাচ্ছে আস্তে আস্তে, আমার বররা ওদিকে খাচ্ছে, এই যে আমার বর বসে আছে। আর প্রিয়াঙ্কা বলছে আমার বরকে তোল না, আমার বরকে তোল না, তোর বরকে তো আমি তুলতে পারিনি, বরটা লুকিয়েছিল। তো তারপরে এখন আমার চিকেন দিয়েছে, আমি যেহেতু মাটন খাই না ওই জন্য আমাকে দু পিস আমি চিকেন নিয়েছি, চিকেনটাও খুব টেস্টি করেছিল। আমি এখন ভিডিওটা এডিট করতে গিয়েও বসে আমার খিদে পেয়ে যাচ্ছে খাবারগুলো দেখে, তো খুবই সত্যি টেস্টি ছিল। তো এদের পাতে হচ্ছে কি খাসির মাংস দিয়েছে, ওরা যেহেতু খাসির মাংস খায় খাসি হয়ে যাচ্ছে খেয়ে গিয়ে। তো তারপরে যে স্যালাড দিল, আর স্যালাড দিচ্ছে আমার পাতে, দেখছে ও যে ও আমাকে কী কী দিচ্ছে। তো আমি দুটো শশা নিয়ে নিলাম, শশাগুলো খাচ্ছি আমি এখন, কারণ স্যালাডের মধ্যে আমার শশাটাই সত্যি ভালো লাগে, আর কিছু ভালো লাগে না। ওদের পাতে হচ্ছে দাওয়া থাওয়া করছিলো। আর এই যে দুজনে মানে আমার দিকে কেউ তাকায় না, সব খেতেই ব্যস্ত। আর সোনালিদি ওর শাশুড়ি, এটা সোনালিদির শাশুড়িকে নিয়ে আমাদের সবাইকে আলাপ করাচ্ছে, আমাদের বরকে চেনাচ্ছে। এই যে সোনালিদির মা পিছনে ওই যে দাঁড়িয়ে আছে, পুরো সোনালিদির কপি একদম। ওই যে ওই যে এই যে দেখো দেখো। তারপরে আমাদের পাতে চাটনি পাঁপড় পড়ে গেল, ও দুটো পাঁপড় চেয়েছে, ওকে না দিয়ে আমাকে দুটো পাঁপড় দিয়ে দিয়েছে, ওই জন্য আমি ওকে দিয়ে দিলাম। দিয়ে বললাম থাক আর দিতে হবে না। ও মিষ্টি দিল একটা, আর আমি একটা করে মিষ্টি খাচ্ছি, ওদের পাতে দুটো দুটো করে মিষ্টি, খেতে পারবে না, এদিকে নিয়ে ভর্তি করবে। তো এখন আমরা খাওয়া দাওয়া সেরে নিয়ে এখন আমরা নিচে যাবো, হাত পা ধুয়ে নিলাম। এই যে দেখছো হাত পা ধুয়ে নিয়ে আমাদের মধ্যে একজনের হচ্ছে কি ছোটো একটা বেবি আছে, ওই জন্য বেশি রাত করিনি। সোনালির দিকে টাটা বাই বাই করে বললাম আমরা চলে যাচ্ছি। তো হচ্ছে কি টাটা করে দিয়ে এখন আমরা বেরিয়ে গেছি। সামনে শ্রাবণীরা রয়েছে, এই যে আমরা সবার আগে চলে এসেছি, যেহেতু আমরা রাস্তা চিনি চিনি সবাইকে নিয়ে যাচ্ছি, আর পিছনে ওরা হচ্ছে কি চলে এসছে। তো এইভাবেই আজকে দিনটা খুবই ভালোভাবে আমাদের এনজয় করলাম। আর আমরা বন্ধুরা একসাথে থাকলে আমরা খুব এনজয় করি, খুবই এনজয় করি। তার মধ্যে আমাদের বড়রা থাকলে তো আরও এনজয় হয়। তো আশা করছি আবার নেক্সট টাইম হচ্ছে কি তোমাদের সামনে আমাদের বন্ধুত্বর ভিডিওগুলো নিয়ে আসবো তোমাদের সামনে। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে কিন্তু সবাই ফলো করে দিও। আর ইউটিউবে যারা যারা দেখছো তারা আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর এই যে বাবা বাড়িতে এসে আসতে না আসতে ছুটে ছুটে আসছে বাড়িতে ঢুকবে বলে, এত তাড়া। গ্রুপ ছবিও তোমাদের সাথে শেয়ার করলাম কেমন হয়েছে, সবাই কিন্তু ভিডিওটা ছবিগুলো কমেন্ট করে সবাই জানিও, আর আমাকে সবাই ফলো করে দিও, লাইক কমেন্ট করে জানিও। টাটা।